আজকে আমি দেখাবো কিভাবে পিকো মেশিন রেডি করতে হয়। আজকে আমার স্যার, আমি হচ্ছে লেজার সেন্টারে কাজ করি, তো ডক্টর বলেছেন আমাকে 532 দিয়ে মেশিন রেডি করার জন্য, পিকো মেশিন।
থেকেই শুরু করেন।
তাই আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে পিকো মেশিন রেডি করতে হয় 532 দিয়ে। এটা হচ্ছে প্রুফ, এটা হচ্ছে 532। আমি এখানে যাব, 532 এখানে ক্লিক করব, দেন হচ্ছে এখানে ফ্রিকোয়েন্সি দিব। এটা মূলত হচ্ছে এখানে প্রুফ লাগাবো। এটা মূলত হচ্ছে ট্যাটু রিমুভের জন্য। স্যার আজকে হচ্ছে পেশেন্টকে ট্যাটু রিমুভ করবে আর আমাকে বলেছে মেশিন রেডি করার জন্য। তাই আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে পিকো মেশিন রেডি করতে হয়। Then start ready.